সরাসরি পাপ্পু অটোমোবাইল আসলে কত হাজার টাকাতে গাড়ি স্টার্ট হবে?
20,000 থেকে স্টার্টিং, 20,000 থেকে স্টার্টিং রয়েছে।
20,000 থেকে স্টার্টিং। মানে সরাসরি পাপ্পু অটোমোবাইল আসলে বাইকের স্বপ্ন পূরণ হবেই হবে, একদম স্বপ্ন মাস্ট পূরণ হবে 2024-এ।
অবশ্যই একদম স্বপ্ন পূরণ তো হবেই একদম।
Okay, hello guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike blogs video. So বন্ধুরা, আজকে আমি আবারও চলে এলাম আর 2024-এর নতুন আপডেট কালেকশন নিয়ে আমি চলে এসেছি পাপ্পু অটোমোবাইল। তো বন্ধুরা, আজকের এখানে যে কালেকশনগুলো তোমরা দেখতে পাচ্ছ, এখানে স্কুটার থেকে শুরু করে মাইলেজ থেকে শুরু করে স্পোর্ট কালেকশন সব রকম মডেল রয়েছে। তো চলো বন্ধুরা, আমরা ভিডিওটা দেখাবো 2024-এ পাপ্পু অটোমোবাইলের তরফ থেকে বেস্ট কালেকশন এবং বেস্ট ডিসকাউন্ট দিয়ে আজকে যে গাড়িগুলো আমরা দেখবো। তো ভিডিও স্টার্টিং করার আগে আবারও বলবো, তোমরা ফার্স্ট টাইম এই চ্যানেলে ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবে পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। তো let's get started. বন্ধুরা, আজকের ফাইনালি আমি চলে এলাম সেই আমাদের পাপ্পু অটোমোবাইলের ম্যানেজার সাহেব কুন্তলদা রয়েছে। কুন্তলদা, 2024-এ কেমন আছো আজকের বলো?
এই চলে যাচ্ছে মোটামুটি ভালো। তুমি ভালো আছো?
একদম দাদা খুবই বিন্দাস রয়েছে। আর আজকে তোমার কাছে এসে তুমি অফার দিলে আরো বিন্দাস হয়ে যাবো,
অফার তো দেবোই অবশ্যই। তার আগে বন্ধুদেরকে জানিয়ে দিই নতুন বছরের প্রতি শুভেচ্ছা অভিনন্দন সবাইকে অবশ্যই।
তাই নাকি? আমার তরফ থেকেও বন্ধুদের রইলো। আর তারপর
তারপর আজকে আর হচ্ছে আর একটা স্পেশালের উপরে স্পেশাল, স্পেশালের ওপরে স্পেশাল।
স্পেশাল নাকি কি গো? আচ্ছা শোনাও,
আমাদের শোরুম হচ্ছে আজকে 1 বছর 9 দিন বয়স, জন্মদিন উপলক্ষে, শোরুমের জন্মদিন উপলক্ষে ওই জন্য বললাম স্পেশালের ওপর স্পেশাল।
তাই নাকি? তাহলে শোরুমের জন্মদিন তো। আচ্ছা স্পেশাল,
অন্যান্য শোরুমের মতো 10-20 হাজার টাকা এক্সট্রা দাম বলে আমরা রাখছি না, টোটালি ন্যায্য মূল্যে আপনাদের পছন্দের মতো, আপনাদের মনে যেই দামে সেই দামের মধ্যে বাইক আমরা দিচ্ছি
আচ্ছা তাই নাকি? তাহলে ভিডিওটা ফাটাফাটি হয়ে যাবে। তো চলো কুন্তলদা, আজকে আমরা বেশি না আর সময় নষ্ট করে আমরা বন্ধুদের গাড়িগুলোকে দেখাবো।
একদম। পুরো ভিডিওটা দেখো,
বলো আজকের কোথা থেকে গাড়িগুলো দেখাবো? আজকে প্রচুর গাড়ি বন্ধুরা, শুধু গাড়িগুলোকে দেখো, শুধু লাইন বাই লাইন গাড়ি। আর আজকের কত পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবে,
টোটালি 50% ডিসকাউন্টে পেয়ে যাবেন একদম।
তাই নাকি? তো চলো কোথা থেকে গাড়ি দেখাবো বলো, মাইলেজ গাড়ি এই যে ডিলাক্স।
তো এই যে ডিলাক্স থেকে
তো বন্ধুরা দেখে নাও, এই যে ডিলাক্স রয়েছে। তো কুন্তলদা, প্রথমে মডেলটা যেটা দেখতে পাচ্ছি, কালার তো আমাদের সামনেই রয়েছে,
একদম ফ্রেশ গাড়ি রয়েছে,
হিরো এই যে ডিলাক্স মডেলটা বন্ধুরা দেখে নাও,
মাইলেজের রাজা, মাইলেজের রাজা।
মাইলেজের রাজা। এখনকার সময় যা তেলের দাম বাড়ছে, এইসব গাড়ি বেটার বেটার।
এইসব গাড়ি সবচেয়ে বেটার।
তো কুন্তলদা, এখন তুমি জানিয়ে দাও বন্ধুদের, এই যে মডেলটা দেখছি, এই যে ডিলাক্স, কালারটা খুবই ভালো, কোন সালের? BS4 না 3?
BS6 এর গাড়ি, 2021-এর গাড়ি, মাত্র 43,000 টাকা, 43,000 টাকা।
BS6 এর 21-এর গাড়ি, মাত্র 43, 43।
ক্যাশ টাকার গাড়ি রয়েছে, সোয়া ইঞ্জিন রয়েছে, একদম অল কমপ্লিট পেয়ে যাবেন,
কাগজপত্র all complete, Okay, ক্যাশ টাকার গাড়ি, ওকে, নাম ট্রান্সফার সঙ্গে সঙ্গে, ওকে।
all complete. Cash টাকার গাড়ি রয়েছে, কোনো একদম ক্যাশ টাকার গাড়ি রয়েছে, হয়ে যাবে সঙ্গে সঙ্গে। বলতে একটু সময় লাগবে, সপ্তাহ দুয়ের মতো, একটা ডেট দেওয়া হবে, সেই ডেটে আপনাদের আসতে হবে, নাম ট্রান্সফার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট মডেল দাদা আমরা যেটা দেখতে পাচ্ছি অ্যাশ কালারের মধ্যে Apache RTR 160, এটা কি BS3 তো?
হ্যাঁ, BS4 দাদা,
BS4। তো বন্ধুরা মডেলটাকে দেখে নাও, BS4 এর মডেল Apache RTR 160 ash কালারের মধ্যে রয়েছে।
ব্যাক সাইডের টায়ার কন্ডিশন তো তোমরা দেখেই বুঝতে পারছো, নাম্বারটাকেও দেখে নাও। ওকে কুন্তল দা, ডিটেলসটা আমাদের বন্ধুদের শেয়ার করো।
এটা রয়েছে আপনার 2017 শেষের গাড়ি।
17 শেষের মডেল, ডবল ডিস না সিঙ্গেল?
এটা রয়েছে সিঙ্গেল ডিস্ক রয়েছে,
সিঙ্গেল, 2017-র সিঙ্গেল ডিসের গাড়ি, দাম 42, 42,000, 42,000।
মাত্র 42,000, 42, 42,000।
ওকে বন্ধুরা দেখে নাও। তো কুন্তল দা নেক্সট মডেলে চলে আসি, 160 blue colour.
আর একটা Apache RTR রয়েছে, Blue colour.
Okay, the matte blue colour.
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা দেখে নাও ম্যাট ব্লু কালারের মধ্যে, আর নাম্বারটাকেও শো করে দিচ্ছি। 160 মডেল, এটা সিঙ্গেল ডিসের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। কুন্তল দা ডিটেলসটা বন্ধুদের শেয়ার করো।
এটা রয়েছে আপনার 2018 শেষের গাড়ি, মাত্র 53,000 টাকা, 53,000 টাকা।
18 শেষের গাড়ি, 53। আচ্ছা দেখে নাও বন্ধুরা, 53-তে তোমরা পেয়ে যাচ্ছ, দারুণ গাড়ি। নেক্সট আমরা কয়েকটা স্কুটার বন্ধুদের দেখাই, তারপরে ওখানে সব প্রচুর গাড়ি রয়েছে, আমরা দেখাবো পরপর। তো এখানে আমরা ম্যাস্ট্রো দেখছি, Hero Maestro, Maestro Edge model রয়েছে। কালারটাকে তোমরা দেখে নাও, ফ্রন্ট টায়ার এবং সাইডে সবকিছু দেখে নাও। কুন্তল দা ডিটেলস।
এটা রয়েছে আপনার 2016 শেষের মডেল, মাত্র 30,000 টাকা, 30,000 টাকা,
16 শেষের, মাত্র 30। 2016-র শেষের মডেল বন্ধুরা, কালারটা তো তোমরা দেখে বুঝতে পারছো, মাত্র 30,000 টাকা।
30,000 টাকা।
ওকে কুন্তল দা নেক্সট আমরা বন্ধুদের দেখাই ফ্যাসিনো।
ইয়ামা ফ্যাসিনো,
এটা কিন্তু BS3 তো, BS3-র ফ্যাসিনো বন্ধুরা দেখে নাও, BS3-র ফ্যাসিনো, ব্যাক সাইডে টায়ার কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ, বেশ।
ওকে কুন্তল দা কি ডিটেলস আছে?
এটা রয়েছে আপনার 2016 শেষের গাড়ি, 16 শেষের মডেল।
16-র শেষের মডেল। ওকে
এটাও রয়েছে মাত্র 32,000 টাকা, 32,000।
32,000, 32,000 বন্ধুরা সরাসরি পেয়ে যাচ্ছ। নাম্বারটা তো সামনে ভাঙা রয়েছে, ব্যাক সাইড থেকে তোমাদের দেখিয়ে দিই, নাম্বারটাকে দেখে নাও। ওকে তো কুন্তল দা এবার আমরা একটা BS6 এর গাড়ি দেখবো।
অবশ্যই
BS6 এর বন্ধুরা ইয়ামাহা ফ্যাসিনো একটা দেখে নাও।
ফ্যাসিনো রয়েছে, একদম ফ্রেশ গাড়ি, একটাও ক্র্যাশ দাগ নেই।
ওকে
এটা রয়েছে 2020 শেষের গাড়ি,
20 শেষের গাড়ি, সামনে তো ডিস আছে।
হ্যাঁ ডিস রয়েছে, একদম গুড কন্ডিশন, একদম দেখিয়ে দাও গাড়ি ঘুরি ঘুরি টাওয়ারটা দেখিয়ে দাও, ব্র্যান্ড নিউ রয়েছে।
ব্যাক সাইডের কন্ডিশন কেমন আছে? ওকে টায়ারটাকে দেখিয়ে নাও, MRF এর টায়ার রয়েছে, আর কন্ডিশন তো তোমরা দেখেই বুঝতে পারছো। কুন্তল দা এবার ডিটেলসটা বন্ধুদের জানান।
এই 2020 শেষের গাড়ি, মাত্র 45,000 টাকা, 45,000।
ওকে 45। Okay next Yamaha রেজেডার BS6 এর,
জেডার রেজেটার, হ্যাঁ BS6 এর,
ফুললি ব্ল্যাক কালার,
একদম ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ গাড়ি।
ফ্রেশ।
দেখে পুরো গাড়িটা ঘুরিয়ে দেখিয়ে দাও।
কোন সালের বললা?
এটা 2021-এর গাড়ি রয়েছে,
21-এর গাড়ি,
মাত্র 56,000 টাকা,
56, 56।
56, 56,000।
ওকে আর নেক্সট মডেল আমরা চলে আসি, আবার একটা স্কুটার আমরা দেখছি, এনটর্ক।
এনটর্ক TVS Ntorq 125 ডিসের সাথে তোমরা জানো সবাই, এনটর্ক ডিসের সাথে মডেল রয়েছে, অ্যাশ কালারের মধ্যে রয়েছে। কুন্তল দা, গাড়িটার মধ্যে ধুলো আছে, এটা ওয়াশ করা হয়নি,
এটা সবে আজকেই ঢুকেছে, সবে ঢুকেছে, এটা সময় হয়নি যে ধুয়ে দেওয়ার।
আজকেরই ঢুকেছে। আচ্ছা,
তাহলে গাড়ি নেওয়ার আগে গাড়ি একদম সার্ভিস করে ধুয়ে মুছে কমপ্লিট করে দেবো, একদম ফ্রেশ করে দেওয়া হবে।
ফ্রেশ করে দেওয়া হবে। কি দাম আছে, কোন ডিটেলসটা বন্ধুদের জানো?
এটা রয়েছে 2020-র মডেল, মাত্র 50,000 টাকা, 50,000, মাত্র 6,000 চলা গাড়ি, মাত্র 6,000 চলা গাড়ি।
20-র মডেল, 50,000 টাকা। ওকে, মাত্র 6,000 চলা গাড়ি। ওকে,
গাড়ি চালাবেন, এক ফোঁটার প্রবলেম যদি হয় গাড়ি নিতে হবে না, একদম অল কমপ্লিট গাড়ি হবে, একদম ফ্রেশ গাড়ি হয়ে যাবেন
ফ্রেশ গাড়ি একদম। ওকে বন্ধুরা দেখে নাও, একদম ফ্রেশ গাড়ি তোমরা পেয়ে যাচ্ছ। তো বন্ধুরা তোমাদের এখানে ইয়ামাহার দুটো R15 version 3 রয়েছে, এগুলো আমরা দেখাবো। তার আগে মাইলেজ গাড়ি দেখাই, ঠিক আছে?
অবশ্যই। চলো মাইলেজ তো সুপার স্প্লেন্ডার শুরু করি।
সুপার স্প্লেন্ডার, অবশ্যই সুপার স্প্লেন্ডার দেখাবো।
হ্যাঁ,
তো রেড কালারের সুপার স্প্লেন্ডার বন্ধুরা দেখে নাও, হিরো সুপার স্প্লেন্ডার i3s। সামনে টায়ার কন্ডিশন, নাম্বার প্লেটটাকে দেখে নাও, গাড়ির কন্ডিশনও দেখে নাও। কুন্তলদা, এই যে মডেলটার ডিটেলস, 20-র মডেল,
এটা রয়েছে আপনার 2020-র মডেল, মাত্র 53,000 টাকা, 53,000।
53,000। ওকে বন্ধুরা দেখে নাও, 53-তে সুপার স্প্লেন্ডার, BS3 না 4?
একদম ফ্রেশ গাড়ি, টাওয়ার ফাওয়ার নতুন, BS4-এর গাড়ি দাদা, BS4-এর।
BS4 এর মডেল। ওকে, নেক্সট মডেলে চলে যাই, সাইন এসপি মডেল, হন্ডারই মডেল।
100 সাইন এসপি,
সামনে ডিস রয়েছে, কম্বি ব্রেক রয়েছে।
কম্বি ব্রেকের সাথে রয়েছে।
নাম্বারটাকে দেখে নাও, কালার পেন্ট কন্ডিশনটাকেও দেখে নাও। কুন্তল দাদা BS4 তো না?
হ্যাঁ, এটা BS4-এর গাড়ি রয়েছে, 2019-এর শেষের গাড়ি, 19-এর শেষের গাড়ি, মাত্র 52,000, 52,000।
BS4, 19-এর শেষের। ওকে, 52, 52-তে বন্ধুরা পেয়ে যাচ্ছ, দেখে নাও, 19-এর শেষের model. Next FZS
FZS version 2,
version 2, FZS version 2, tyre তো খুবই ভালো রয়েছে,
একদম ব্র্যান্ড নিউ টাওয়ার, সামন পিছন টাওয়ার একদম ব্র্যান্ড নিউ রয়েছে,
অ্যাপোলো টায়ার ইনস্টল রয়েছে। তোমরা কন্ডিশনটাকে দেখে নাও,
একদম ফ্রেশ কন্ডিশনের সাথে রয়েছে।
ব্যাক সাইডের টায়ার কন্ডিশন, নাম্বার প্লেট সবকিছু তোমাদের দেখাবো, ভালো করে দেখে নাও। কুন্তল দা দামে চলে আসা যাক, কোন সাল আগে বলো?
এটা হচ্ছে 2016 শেষের গাড়ি, 17 BS4-এর গাড়ি, BS4-এর
16 শেষের গাড়ি, BS4 না 3? BS4, 17 শেষের,
16 শেষে, 17 বললে পুরো 17,
16-র শেষে। দামে চলে আসা যাক,
মাত্র 35,000 টাকা, 35,000-এ।
35,000, 35,000-এ সরাসরি তোমরা এই মডেলটা পেয়ে যাচ্ছ বন্ধুরা, দেখে নাও, মাত্র সরাসরি 35। নেক্সট
সুজুকি জিক্সার রয়েছে, হ্যাঁ
সুজুকি জিক্সার, সিঙ্গেল ডিসের গাড়ি, টায়ার কন্ডিশনটাকে দেখে নাও, পেন্ট কন্ডিশন, সিঙ্গেল ডিসের গাড়ি। ওকে কুন্তল দা, এই যে মডেলটা BS3-র মডেল, BS3, কোন সালের?
হ্যাঁ BS3 রয়েছে। এটা রয়েছে আপনার 2016 শেষের গাড়ি,
16-র শেষের গাড়ি, কি দাম রাখা হবে?
এটাও রয়েছে 35,000 টাকা, হ্যাঁ 35,000।
35, 35,000। বন্ধুরা মডেলটাকে দেখে নাও, টায়ার কন্ডিশন, পেন্ট কন্ডিশন সব তো দেখে নিলে। নেক্সট মডেল দাদা Glamour, Hero Glamour, Hero Glamour,
Hero Glamour খুব সুন্দর কন্ডিশন রয়েছে, একদম ফ্রেশ গাড়ি,
সামনে ডিস আছে,
সামনে ডিস রয়েছে, গাড়িটা একদম ফ্রেশ গাড়ি রয়েছে, নাম্বার প্লেটটাও শো করে দাও।
রেডের মধ্যে ব্ল্যাক কম্বিনেশনটা বেশ ভালোই লাগছে গ্রাফিক্স। তো BS3 না 4?
BS4 গাড়ি, BS4, 2016 শেষের গাড়ি,
BS4। কোন সাল? 2016-র শেষের গাড়ি।
16 শেষের গাড়ি, মাত্র 42,000 টাকা, 42,000।
কি দাম রাখা হবে? 42, 42। 42-তে বন্ধুরা সরাসরি পেয়ে যাচ্ছ। Next model Hero Splendor Plus, এটা
এটা মাইল
20 ইয়ার্স স্পেশাল এডিশন বন্ধুরা দেখে নাও, 20 years special edition Splendor Plus i3s model, BS4-এর model.
4-এর model.
মডেলটাকে দেখাই, টায়ার কন্ডিশন থেকে শুরু করে নাম্বার প্লেট, পেন্ট কন্ডিশন সব কিছু দেখে নাও। ওকে কুন্দল দা, ডিটেলসটা বন্ধুদের শেয়ার করতে হবে।
এটা রয়েছে 2020 শেষের গাড়ি, মাত্র এটাও 42,000 টাকা, 42,000।
20 শেষের গাড়ি, 42। ওকে, 42-এ সরাসরি হয়ে যাচ্ছে, দেখে নাও দাদা। নেক্সট
Pulsar 150 রয়েছে,
Pulsar 150,
একদম ফ্রেশ গাড়ি,
মডেলটাকে দেখাই, সিঙ্গেল ডিসের সাথে,
সিঙ্গেল ডিসের সাথে রয়েছে। এটা আপনার 2017 শেষের মডেল,
17 শেষের, মানে কি BS4 তো?
এটা BS4-এর মডেল রয়েছে দাদা।
BS4।
হ্যাঁ, এটা
ওকে, মডেলটা বন্ধুদের ভালো করে দেখায়। আচ্ছা বলো দাম।
মাত্র 38,000 টাকা, 38,000।
38,000, 38,000 বন্ধুরা হয়ে যাচ্ছে, দেখে নাও 38। নেক্সট মডেল আমরা একটু Pulsar এ চলে আসি। Pulsar এখানে তোমাদের দেখাবো Pulsar 125 NS, Pulsar NS 125 মডেলটাকে দেখে নাও। সামনে তোমরা ডিস পেয়ে যাচ্ছ, সিঙ্গেল ডিসের গাড়ি, আর কালার তো দেখেই বুঝতেই পারছো।
একদম ফ্রেশ গাড়ি রয়েছে।
ব্যাক সাইডের টায়ার কন্ডিশনটাকে দেখে নাও। কুন্তল দা ডিটেলস তাহলে দাদা কোন সালের গাড়ি?
এটা রয়েছে 2022-এর শেষের গাড়ি, 6-এর মডেল,
শেষের গাড়ি, BS6-এর মডেল,
মাত্র 65,000 টাকা, 65,000।
65,000। ওকে বন্ধুরা দেখে নাও, 65-তে এত সুন্দর একখানা তোমরা মডেল পেয়ে যাচ্ছ, BS6-এর মডেল। নেক্সট
Pulsar 150 রয়েছে,
Pulsar 150, ব্ল্যাকের মধ্যে মডেলটা তোমরা পেয়ে যাচ্ছ। মডেলটাকে দেখে নাও, আর সামনে তোমরা ডিস পেয়ে যাচ্ছ, সঙ্গে থাকছে এবিএস, মানে BS6।
হ্যাঁ BS6-এর রয়েছে, ডবল চ্যানেল এবিএস, হ্যাঁ ডবল চ্যানেল এবিএস রয়েছে,
আচ্ছা এটা কি ব্যাক সাইডেও এবিএস রয়েছে বন্ধুরা, এবিএস প্লেটটাকে দেখে নাও, টায়ার কন্ডিশন খুবই ভালো রয়েছে।
দুটো টাওয়ারে ব্র্যান্ড নিউ টাওয়ার রয়েছে, গাড়ি কন্ডিশন গুড কন্ডিশন আছে।
কোন সালের?
এটা রয়েছে 2020 শেষের গাড়ি,
20 শেষের গাড়ি,
মাত্র 51,000 টাকা।
মাত্র 51,000-এ বন্ধুরা পেয়ে যাচ্ছ। দাদা একটু দাম তো তুমি বলছো, কিন্তু ডিসকাউন্ট তো তেমন কিছু দিচ্ছ না।
সরাসরি এই গাড়ির পিছনে আর 3,000 টাকা ডিসকাউন্ট দিলাম, মাত্র 48,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট, 48,000 টাকায় ফাইনাল।
সরাসরি 3,000 টাকা ডিসকাউন্ট চলে আসবে, 48। ওকে বন্ধুরা দেখে নাও, 48-এ মডেলটা তোমরা ফাইনালি পেয়ে যাচ্ছ। ওকে দাদা নেক্সট আমরা চলে আসি, রয়েছে Honda X Blade 160, এটা কি BS4?
হ্যাঁ, এটা BS4 এর মডেল রয়েছে,
এটার মধ্যে তোমরা এবিএসও পাবে, এবিএস প্লেট লাগানো রয়েছে।
এবিএস রয়েছে,
মডেলটাকে দেখে নাও,
একদম ফ্রেশ গাড়ি,
ওকে কুন্তল দা, এই যে মডেলটা দেখছি কোন সালের?
এটা রয়েছে 2019-এর শেষের গাড়ি।
19-এর শেষের BS4।
হ্যাঁ, BS4 এর মডেল রয়েছে।
কি দাম রাখা হচ্ছে?
58,000-এ, 58,000।
58,000, 58,000। Okay, next Honda Hornet 160 BS4, BS4।
X Hornet রয়েছে। হ্যাঁ, BS4 এর মডেল,
সামনে তোমরা পেয়ে যাচ্ছ ডিস ABS এর সাথে, আর ব্যাক সাইডেও তোমরা পেয়ে যাচ্ছ ডিস।
ABS সাথে পেয়ে যাচ্ছ,
টায়ার কন্ডিশনটাকে দেখে নাও এবং পেন্ট কন্ডিশন তো দেখেই তোমরা বুঝতে পারছো BS4 এর মডেল। সামনে থেকে তোমাদের দেখাবো
এলইডি হেডলাইটও রয়েছে।
এলইডি, BS4 এর এলইডি হেডলাইটই হয়। তো কুন্তল দা এবারে দামে চলে আসা যাক।
এটা 2019-এর গাড়ি, মাত্র 55,000 টাকা, 55,000 টাকা।
19-এর গাড়ি 55,000-এ, 55,000-এ বন্ধুরা 2019-এর গাড়ি। নেক্সট
Apache RTR রয়েছে 160,
BS6,
হ্যাঁ BS6 এর রয়েছে এটা।
সিঙ্গেল ডিসের সাথে তোমরা সিঙ্গেল ABS পেয়ে যাচ্ছ। নাম্বার প্লেটটাকে দেখে নাও, ব্যাক সাইডে পেয়ে যাচ্ছ ডাম ব্রেক, একদম ফ্রেশ গাড়ি, অ্যাশ কালারের মধ্যে পেয়ে যাবে। দেখে নাও বন্ধুরা, অ্যাশ কালারের মধ্যে রয়েছে। নাম্বারটাকে তোমাদের দেখিয়ে দিই। ওকে, তো কুন্তল দা এবারে দামে
এটা রয়েছে 2020 শেষের গাড়ি,
20 শেষের মানে BS6 এর গাড়ি 63,
6-এর গাড়ি রয়েছে 63,000-এ, 60, মাত্র 63,000 টাকায়, 63,000।
63-তে। নেক্সট মডেল রয়েছে FZS version 3, FZS version 3, এটা কি BS6 না 4?
BS6 এর রয়েছে,
BS6 এর বন্ধুরা দেখে নাও, ডবল ডিসের সাথে তোমরা পেয়ে যাচ্ছ সিঙ্গেল ABS।
ABS পেয়ে যাবে।
মডেলটাকে দেখে নাও, ডবল ডিস রয়েছে, ব্যাক সাইডের টায়ার কন্ডিশন এবং পেন্ট কন্ডিশন তো দেখেই বুঝতেই পারছো। কোন সালের?
এটা রয়েছে 2020 শেষের গাড়ি,
2020 শেষের গাড়ি।
মাত্র 68,000 টাকা, 68,000-এ, 68,000।
ওকে, 68,000-এ। ওকে দাদা, এবারে নেক্সট মডেল যেটা রয়েছে এখানে R15 version 3 with modification.
Full to modification রয়েছে।
ওকে, তো বন্ধুরা মডেলটাকে দেখে নাও, R15 version 3 red কালারের মধ্যে রয়েছে, মডিফিকেশান রয়েছে, টায়ার কন্ডিশন এবং পেন্ট কন্ডিশন সব কিছু দেখে নাও। কি ডিটেলস আছে বলো?
এটা রয়েছে 2020 শেষের গাড়ি, এটা রয়েছে 1,05,000 টাকা, 1,05,000।
20 শেষের গাড়ি। ওকে, 1,05,000। ওকে, নেক্সট
এটা আরেকটা রয়েছে R5 V3,
R15 version 3।
হ্যাঁ
ওকে, R15 version 3
একদম ফ্রেশ গাড়ির সাথে পেয়ে যাবে,
সাথে double ABS, double disc.
Double disc.
Tyre কন্ডিশনটাকে দেখে নাও, কালারটাকে দেখে নাও, একদম একটা দাগ পাবে না গাড়ির মধ্যে, একটা দাগ পাবে না, লেভেলের গাড়ি রয়েছে। কুন্তল দা এইবারে বলো তো কি ডিটেলস আছে?
এটা রয়েছে 2021-এর শেষের গাড়ি,
21-এর শেষের গাড়ি।
1,20,000 দাম আছে, সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট হবে, 1,15,000 টাকা, 1,15,000।
আচ্ছা, 1,15,000। ওকে বন্ধুরা, 1,15,000 তোমরা এত সুন্দর একখানা গাড়ি পেয়ে যাবে, দেখে নাও। কুন্তল দা দেখে নেবো আমরা নেক্সট মডেল নেক্সট এখানে রয়েছে বাজাজ, বাজাজ ডিসকভার, এটা কত সিসি?
ডিসকভার রয়েছে, এটা 110 সিসি গাড়ি।
110 সিসির গাড়ি, বাজাজ ডিসকভার 110 সিসির গাড়ি বন্ধুরা। টায়ার কন্ডিশন এবং নাম্বারটাকে দেখে নাও। কি দাম রাখা হচ্ছে?
এটা রয়েছে আপনার 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা। ওকে, তো বন্ধুরা দেখে নাও, মাত্র 20,000 টাকা। নেক্সট মডেল ডিসকভার 125।
আর একটা ডিসকভার রয়েছে, এটা 125 রয়েছে।
আচ্ছা, কি দাম রাখা হচ্ছে?
এটা সরাসরি আপনার 25,000 টাকা পেয়ে যাবেন, সামনে ডিস সাথে পেয়ে যাবেন 25,000 টাকায়।
25, সামনে ডিস আছে, সরাসরি 25,000 টাকা। ওকে, দেখে নাও বন্ধুরা। Next
CB Shine
CB Shine, Honda CB Shine মডেলটাকে বন্ধুরা দেখে নাও, সামনে ডিস রয়েছে,
ড্রাম ব্রেকের সাথে রয়েছে।
ড্রাম ব্রেকের সাথে সাইন গাড়ি আছে। ওকে, দূরের থেকে একটু দেখাই। ওকে কুন্তলদা, দাম?
এটা আপনার 25,000, 25,000, 25,000 টাকা।
25, 25,000-এ। মানে সরাসরি পাপ্পু অটোমোবাইল আসলে কত হাজার টাকাতে গাড়ি স্টার্ট হবে?
20,000 থেকে স্টার্টিং, 20,000 থেকে স্টার্টিং রয়েছে।
20,000 থেকে স্টার্টিং। মানে সরাসরি পাপ্পু অটোমোবাইল আসলে বাইকের স্বপ্ন পূরণ হবেই হবে, একদম স্বপ্ন মাস্ট পূরণ হবে 2024-এ।
অবশ্যই একদম স্বপ্ন পূরণ তো হবেই একদম।
ওকে, নেক্সট হন্ডা
আর এটা রয়েছে CB Shine,
CB Shine, বন্ধুদের মডেলটা দেখাই, অ্যাশ কালারের মধ্যে মডেলটা পেয়ে যাচ্ছ, সামনে ডিস রয়েছে। ওকে কুন্তলদা, দামটাকে বন্ধুদের জানাও, সালটা?
এটা রয়েছে 2014 শেষের গাড়ি, মাত্র 35,000 টাকা, 35,000-এ।
14-র শেষের গাড়ি, মাত্র 35,000 টাকা। ওকে, দেখে নাও বন্ধুরা, সামনে ডিসও আছে। নেক্সট Pulsar 150।
Pulsar 150 রয়েছে, একদম সামনে টায়ার ফায়ার দেখে একদম ফ্রেশ গাড়ি রয়েছে।
ওকে,
এটা রয়েছে আপনার 2011 শেষের গাড়ি,
2011 শেষের গাড়ি।
শেষের গাড়ি, মাত্র 21,000 টাকা, 21,000, 21,000।
ওকে, মাত্র 21,000, 21,000। নেক্সট
আর এটা হচ্ছে Honda Dream Yoga,
Honda Dream Yoga 110 সিসির গাড়ি,
110 সিসির গাড়ি, যারা মাইলেজ খুঁজছেন তাদের জন্য বেটার খুব।
দাম কি রাখা হয়েছে, কোন সাল?
এটা রয়েছে 2013-র মডেল, 2013 শেষের গাড়ি, এটা রয়েছে মাত্র 28,000 টাকা, 28,000।
13-র model. ওকে, 28,000। ওকে, নেক্সট
রয়েছে Tvs Jupiter
Jupiter ZX,
ZX রয়েছে, কালারটা দেখে একদম একদম ফ্রেশ গাড়ি রয়েছে।
মডেলটাকে বন্ধু দেখায়, গাড়ি একদম ফ্রেশ আছে। বলো ডিটেলস।
এটা রয়েছে 2014 শেষের গাড়ি,
14 শেষের গাড়ি,
এটা মাত্র 23,000 টাকা, 23,000 টাকা।
23,000 টাকা। আচ্ছা, নেক্সট
নেক্সট রয়েছে Honda Activa 125,
Honda Activa 125 fully black.
ফুল ব্ল্যাকের সাথে রয়েছে,
Okay, details.
2017 শেষের গাড়ি, মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
17 শেষের, 22,000, 22,000, 22,000।
17 শেষের গাড়ি 22,000 টাকা, 22,000।
ওকে কুন্তলদা, শোরুমের ভিতরে একটা গাড়ি এখানে কাজ হচ্ছে, মানে একদম ফ্রি করা হচ্ছে গাড়িটার, তো এটা কি বন্ধুদের দেখাবে? এটা RTR 164 V রয়েছে।
অবশ্যই দেখাবো এখন কাজটা কমপ্লিট করে।
RTR 160 4V রয়েছে বন্ধুরা, দেখুন একদম কালার পেন্ট কন্ডিশন সব তো দেখেই বুঝতে পারছি একদম ফ্রেশ গাড়ি। তো এটা কি দামটা বন্ধুদের জানাবে? এটা দাম থাকবে তারপরে শো করবে।
গাড়িটা কমপ্লিট করি, কমপ্লিট করে অবশ্যই কাস্টমারদের জানাবো।
ওকে ওকে কুন্তল দা, তো এখানে যে গাড়িগুলো আমরা দেখলাম, তো এই গাড়িগুলোর যে কাগজপত্র বিষয়গুলো আমাদের বন্ধুদের একটু ডিটেলসে জানাতে হবে।
এখানে অল কাগজ কমপ্লিট পেয়ে যাবেন, অল কাগজ কমপ্লিট পেয়ে যাবেন।
অল কাগজ কমপ্লিট। আচ্ছা, এখান থেকে ইন্স্যুরেন্স কাটিয়ে দেওয়া হয়, তার জন্য টাকা পে করতে হবে,
হ্যাঁ, সেজন্য টাকাটা ইন্স্যুরেন্স, কোনো গাড়ি ইন্স্যুরেন্স ফেল থাকলে সেটা আপনাদের টাকা পেমেন্ট, নাম ট্রান্সফার হয়ে যাবে,
আর নাম ট্রান্সফার হয়ে যাবে, সেটা কি কাস্টমারের পে করতে হবে?
সেটা কাস্টমারের খরচা।
কতদিন সময় লাগবে?
ওটা 2 সপ্তাহ থেকে 1 মাসের মধ্যে।
যদি না নাম ট্রান্সফার করতে চাই, কম খরচে কোনো অপশান আছে?
অবশ্যই আছে। অথরাইজেশন যেটা হয় মাত্র 600 টাকা খরচা পড়বে, নাম ট্রান্সফার করে দেবো 600 টাকা।
আচ্ছা, all West Bengal permission.
All West Bengal permission রয়েছে।
Okay, so Kuntal দা, এখন তুমি ডিটেলসে জানাও তোমার শোরুমে ভিজিট করার লোকেশন।
এটা হচ্ছে গিয়ে আমাদের লোকেশন হচ্ছে কুলপি, দক্ষিণ 24 পরগনা, কুলপি, কুলপি থানা।
কুলপি।
তা যদি কেউ কলকাতা সাইড থেকে আসতে চান, শিয়ালদা তো সবাই জানেন, শিয়ালদা থেকে সাউথ সেকশন ট্রেন ধরবেন, নামখানা লোকাল ধরবেন বা লক্ষ্মীকান্তপুর লোকাল।
আচ্ছা,
যদি লক্ষ্মীকান্তপুর লোকাল ধরেন তাহলে হচ্ছে লক্ষ্মীকান্তপুর স্টপেজে নামবেন, নেমে ওখান থেকে স্টেশন একটু বাইরে বেরিয়ে আসবেন, আসার পর দেখবেন টোটো অটো পেয়ে যাবেন, বলে কুলপি বাস স্ট্যান্ডে আসবো, 15 থেকে 20 মিনিট সময় লাগবে।
ওকে ওকে ওকে,
আর যদি কেউ নামখানা লোকাল ধরেন তো আরও ভালো। কুলপি একটা স্টেশন পর, লক্ষ্মীকান্তপুরে এক স্টেশন পর হচ্ছে কুলপি স্টেশন, কুলপি স্টেশন নামবে, কুলপি স্টেশন একটু বাইরে আসবে, টোটো গাড়ি পাবেন, মাত্র 5 মিনিট সময় লাগবে। কুলপি বাস স্ট্যান্ডে এসে দেবে, আমাদের মোড়ের রাস্তার পাশে আমাদের শোরুম রয়েছে। কেউ যদি গঙ্গাসাগর বা বকখালি নামখানা থেকে আসতে যাও, কাকদ্বীপ তো সবাই জানেন, কাকদ্বীপ থেকে বাস ধরবেন, বলে কুলপি নামবো, 25 মিনিট সময় লাগবে,
আচ্ছা।
আমাদের মেন স্টপে নামিয়ে দেবে।
আর যদি কেউ ক্যানিং থেকে আসতে চায়?
ক্যানিং থেকে যদি কেউ আসতে যায়, এটা সোনারপুরে আসতে হবে, সোনারপুর থেকে একই নামখানা লোকাল ধরতে হবে, কুলপি স্টপেজে নামতে হবে, নেমে বলে কুলপি বাস স্ট্যান্ডে আসবে।
সোনারপুর। আচ্ছা আচ্ছা, তো এখন তুমি রায়দিঘির লোকেশনটা কিভাবে আসতে হবে জানিয়ে দাও।
তো যদি কেউ রায়দিঘি থেকে আসতে চায়, রায়দিঘি থেকে টানা তোমার জয়নগর তো জানো, বিষ্ণুপুর, Mathurapur, সবচেয়ে Mathurapur স্টেশন সব সুবিধা হবে সবার।
আচ্ছা আচ্ছা
মথুরা স্টেশন থেকে লক্ষ্মীকান্তপুর স্টেশনে আসবে, ওই লক্ষ্মীকান্তপুর থেকে স্টেশন থেকে অটো টোটো পেয়ে যাবেন, বলে কুলপি বাস অফিসে আসবো, ওই 15 থেকে 20 মিনিট সময় লাগবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো ঠিক আছে কুন্তল দা, ভিডিও আমরা এখানে এন্ড করবো। আর এন্ড করার আগে বলবো বন্ধুদের একবারও বলবো, যদি কারোর সমস্যা কিছু হয় তো নাম্বার তো রয়েছে ভিডিওর মধ্যে,
অবশ্যই নাম্বার তো ভিডিওর মধ্যে দেওয়া রয়েছে, ফোন করবে,
সব তুমি ডিটেলসে গাইড করে নেবে। তো ভিডিও এন্ড করার আগে আর কিছু বলতে চাও?
অবশ্যই ডিটেলস দিয়ে দেবো।
ভিডিও এন্ড করার আগে আর কিছু বলতে চাও বন্ধুদের? কোনো অ্যাডভাইস দিতে চাও বা কোনো মেসেজ?
আসো, দেখো গাড়িগুলো পছন্দ করো, অবশ্যই দাম কমিয়ে দিয়েছি, অবশ্যই তোমার পছন্দ মতো দাম করে দিয়েছি, আসুন, না এলে বুঝতে পারবেন না।
প্রচুর গাড়িও রয়েছে। ওকে, সো ভিডিও এখানে এন্ড করা হচ্ছে।
ওকে, অবশ্যই ভালো থাকবেন, টাটা।
ততক্ষণের জন্য বন্ধুরা আসো, ভালো থাকবেন, thank you.